বেহাল নিকাশি নালা, রাস্তা নিকাশি নালার নোংরা জল ঢুকছে বাড়িতে। অস্বাস্থ্যকর পরিবেশে রোগের ভয় আতঙ্কে দিন কাটছে পরিবারদের। একাধিকবার প্রশাসনকে জানিয়েও হয়নি সমস্যার সমাধান। ধূপগুড়ি মহকুমার মাগুরমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি এলাকায় গিলান্ডী মোড় এলাকায় এমনই ঘটনায় ভুক্তভোগী কয়েকটি পরিবার। এলাকাবাসীদের অভিযোগ, রাস্তা পাশে নিকাশি নালা দীর্ঘদিন ধরে বেহাল থাকার ফলেই সেখানকার নোংরা জল বেশ কয়েকটি বাড়িতে ঢুকে গেছে।
আমাদের অভিযোগ হয়েছে সমস্ত গিলান্ডির বাজারে নোংরা জল ড্রেন দিছে, অসমর্থিত ড্রেনের জল আমাদের কাটিয়ে দিছে। সেই জন্য আমাদের নোংরা জলটা সব বাড়ির ভিতরে ঢুকতেছে। আমাদের ছোটো বাচ্চা, 1.5 বছরের বাচ্চা আমার আছে, সেই রোগ জীবাণু সরার জন্য আমরা আতঙ্কিত আছি। সেই জন্য প্রশাসন কী ব্যবস্থা নেয় তার জন্য আমরা অপেক্ষায় ছিলাম এতদিন। কিন্তু প্রশাসন জয়েন্ট বিডিও এসেছিলো, জয়েন্ট বিডিও বলেছিল আমরা কয়েকদিন পরে আমরা এই ড্রেনের কাজ সংস্কার করব পুরোটা, কিন্তু করেনি। আজকে 1.5 বছর হয়ে গেল, আর আজকে আবার সেই ড্রেনটা কাটিয়ে দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে জল ঢুকছে, নোংরা জল, সমস্ত গিলান্ডির বাজারের জল। আবার এখানে মিষ্টির দোকান একটা আছে, তারও ছানার জল ঢুকতেছে আমাদের বাড়িতে। মিষ্টির দোকানকে বারবার বলতেছি, বলে ছানার জলটা বন্ধ করো। ওরা বলেছে, বলে আমরা পিডব্লিউতে জল ফেলি, আমাদের জল পড়তে পারে, কিন্তু আমরা এখন কি করব? আমরা তো বাচ্চা টাচ্চা নিয়ে আমরা মানুষ এখানে আছি, আমরা আতঙ্কিত আছি, রোগ জীবাণু ছড়াতে পারে। এই নিয়ে আমরা প্রশাসনের কাছে যাব, প্রশাসন কী ব্যবস্থা নেয় তা আমরা দেখব।
স্থানীয় প্রশাসন যেমন প্রধান বা পঞ্চায়েত কাউকে
পঞ্চায়েতকে জানাইছি, পঞ্চায়েত বলে এখানে ড্রেন ছিল, এ ছিল, এখন পিডব্লিউ ভরাট করে দিছে সব রাস্তায়। পিডব্লিউ দুইতলা তিনতলা বিল্ডিং উঠেছে, এখন ড্রেন সব ভরাট করে দিয়েছে, এখন জল তো যাওয়ার রাস্তা নাই, এখন জল
তাহলে আপনি বলছেন পিডব্লিউ যে রাস্তাগুলো সেখানে মাফিয়ারা ভরাট করে রাখছে
ভরাট ভরাট করেছে। এই দুইতলা বিল্ডিং উঠাইছে, দেখুন না দুইতলা বিল্ডিংটা ওটা পিডব্লিউ বেআইনিভাবে।
সব বেআইনিভাবে, আর যার ফলেই এই জল বেরোতে পারছে না, তাই তো?
প্রশাসন দেখছে যে জল বেরোতে পারছে না।
এখন কি চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি প্রশাসনের দ্বারস্থ হইতে। এখন প্রশাসন কী ব্যবস্থা নেয়। এখন মিষ্টি নোংরা জল পড়ে সমস্ত বাজারের নোংরা জল আবর্জনা আমার বাড়ির উপরে উঠতেছে, বাড়িতে কাজ, বাড়িতে ভিতরে জল ঢুকছে। আমার 1.5 বছরের বাচ্চা, একটা বাচ্চা আছে, স্কুলে পড়ে, 8-এ ক্লাস 8-এ পড়ে।
আচ্ছা, তো কোথায় যাবেন এবং কি কবে করবেন?
এবং প্রশাসনের কাছে যাবো, আমরা থানাতে যাবো, আজকেই যাবো।
থানায় যাবেন, কবে যাবেন? আপনার নাম
আজকে যাই, আমার নাম শ্যামলচন্দ্র। আজকে না গেলে আমরা
বলবেন।
এটা কি আগে তো ওরা বলে কিছুদিনের জন্য থাকবে, তারপরে তো ওরা কাটিয়ে ব্যবস্থা নিল না।
কারা?
এই কি প্রশাসনটা, বিডিও, প্রধান, পঞ্চায়েত কিছু ব্যবস্থা নিল না।
আচ্ছা, এখন কি অবস্থা বর্তমানে বাড়িটার?
বাইরে এখন মানে এখন ড্রেন ওদিকে যা যাবার দেখ, জল যাতে আমাদের পিডব্লিউ জল আমাদের বাড়িতে না ঢোকে।
জলটা কতটা নোংরা মনে হচ্ছে দেখে?
নোংরা তো পুরো নোংরা এটা জল
এটা কি রোগ জীবাণু ছড়াতে পারে?
সারাচ্ছে, সারাতে পারবে না। কিছুদিন আগে আমিও তো পড়েছিলাম গেল বছর, দারুণ মশার তো মশা মাছি তো।
মশা মাছির উপদ্রব কিরকম এই এলাকায়? এই যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে ম্যালেরিয়া ট্যালেরিয়া হচ্ছে, তো আপনারা কতটা আতঙ্কে আছেন
হ্যাঁ, আমরা তো বহু আতঙ্কে আছি। আরে আমাদের আগে তো সার্টিফিকেট
এই জলের জন্য?
আমারে কালকে এই এখনো জল কমেনি, বুঝছো?
আছে ডাক্তারের আমার।
হচ্ছে আপনাদের
আমাদের সমস্যা বলতে কি, সামনে ড্রেন ছিল, ড্রেনটা দিছে, ড্রেনটা মাথার দিকে দিলে হইতো, মানে আমাদের বাড়ির সামনেটাই ড্রেন করছে, এই জলটা যে পাস হবে তার কোনো ব্যবস্থা নেই। প্রধান পঞ্চায়েতকে আগেরবার জানিয়েছিলাম, আমাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে, ওরা উঠানে মানে খেলতে পারে না বাচ্চারা, মানে বারান্দা থেকে নামতে পারে না, এমনও অসুবিধা। এই যে এই বাড়িতে আমার দাদার বাড়িতে যা ভাসুর হয়, ওনার বাড়িতে ছোটো বাচ্চা আছে, ওনাদের এসে ডোয়াগুলো সব ভেঙে গেছে, মানে ঘরের ভিতর থেকে বাইরেটা দেখা যায়। এমন জল তো এক হাঁটুর মতো হয়, এখন বৃষ্টি নেই, এখন শুকনো হয়ে আছে, কিন্তু যখন বৃষ্টি আসে তখন ওদের উঠান পর্যন্ত জল যায়।
জল কতটা উঠে আসে? আজকে কি পরিস্থিতি হয়েছিল?
আজকে তো পরিস্থিতি মানে যখন জল ওরা এসে আমরা বন্ধ করে দিছিলাম, তারপর আবার ওরা কে আবার এসে ছাড়িয়ে দিছে, ছাড়ার পর আবার নোংরা জল সব মানে বাড়ির ভিতর ঢুকে গেছে।
কারা ছাড়ছে এই জলগুলো?
যা জল এখন কার আছে ওটা তো দেখতেছি না, এখানে হবে কেউ।
আপনার নাম?
আমার নাম টুম্পা রায়।
হচ্ছে আপনাদের।